অক্ষয় তৃতীয়াতে সংসারের আয় উন্নতি সুখ শান্তি ধরে রাখতে নিয়ম নিষ্ঠা মেনেই পুজো দিলাম, সাথে জুয়েলারিও কিনে আনলাম। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আমার সকল বন্ধুদেরকে আমার পরিবারের তরফ থেকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা কিভাবে অক্ষয় তৃতীয়ার দিনটা কাটালে অবশ্যই কমেন্টে জানিও। তবে আমি কিভাবে কাটালাম সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। অক্ষয় তৃতীয়া উপলক্ষে বাড়িতে কিন্তু অনেকগুলাই কাজ, তো যতটুক পারি কিন্তু নিজের থেকে নিয়ম নিষ্ঠা মেনে আজকে পুজো পালি করেছি। তো দেখো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে গেলাম। তো অক্ষয় তৃতীয়াতে তো আর স্কুলটা বন্ধ থাকে না, স্কুল খোলা থাকে, তার জন্য কিন্তু ভাত বসিয়ে দিলাম। আর গতকাল রাতে দই বসালাম, দইটা ফ্রিজে রাখলাম। তারপরে দেখো এখানে বেলের শরবত বানিয়ে নিয়েছি। গতকাল রাতে না বেলটা চেলে রেখেছিলাম, এখন শরবতটা করে নিলাম। ওরা বাপ ছেলেকে শরবতটা দিলাম, আমি কিন্তু খাইনি। আমি পুজোটা দিয়ে এরপরে কিছু খাবো। তো দেখো এখন কিন্তু সংসারের কাজে ধরে নিলাম। এই যে সকালের তো কিছু কাজ থাকে, তো সবটা আগে কমপ্লিট করে এরপরে কিন্তু পুজোর কাজে ধরবো। আজকে বেশি কিছু আর রান্না করব না, একদম সিম্পল রান্না করব। তো দেখো এখানে ভাতটা হয়ে গেছে, আর ভাত হতে হতে এদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডালও সিটি লেগে গেল। তো আজকে শুধু আমি রান্না করব ডাল, আর এখানে দেখো পাতার বড়া। সকালেই ভাতটা খাওয়া হবে, তার জন্য কিন্তু একদম সিম্পল রান্না করেছি। দুপুরবেলা চলে যাব ঠাকুরের আশ্রমে। তো অক্ষয় তৃতীয়াতে কিন্তু আমাদের ঠাকুরের আশ্রমে সত্যনারায়ণ দেয়, এরপরে সারাটা দিন কিন্তু কীর্তন চলে। তো আমার ইচ্ছে ছিল সকালবেলা যাওয়ার, তো সকালবেলা তো এত ছোট বাচ্চা নিয়ে গিয়ে বসতে পারবো না, কারণ মেয়েটাও কান্নাকাটি করবে, ওর আবার খাওয়ার টাইম হয়ে যাবে, তার জন্য আর সকালে যেতে পারলাম না। আবার ঘরেরও কিছু কাজকর্ম আছে, পুজোপালি আছে, তো সবটা সেরে যেতে যেতে কিন্তু দুপুর হয়ে গেছে। তো দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেছে, ডাল নামিয়ে নিলাম আর বড়া বানালাম। আর এখানে দেখো ছেলেটার স্কুলের জন্য ভাত ভাজা, সাথে একটা ডিম অমলেট করে দিলাম, তো স্কুলে টিফিন নিয়ে যাবে।
আজকে জানো তো বন্ধুরা, অনেকটা ভোরে ঘুম থেকে উঠেছি, যেহেতু ঘরের কাজগুলি নিয়ম নিষ্ঠা মেনে করব। তো গতকাল রাতে কিন্তু ভেবে রেখেছি আজকে কি কি করব। তো দেখো, সকালে ঘুম থেকে উঠে কিন্তু প্রথমে রান্নাঘরের কাজটা সেরে নিলাম, কারণ ছেলেটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে এরপরে কিন্তু আমি বড় ঘরের কাজে ধরেছি। আর বাবাইয়ের পাপাকে বললাম, তুমি একটু মেয়েটাকে রাখো, তো আমি ঘর দুয়ারটা পরিষ্কার করে স্নানটা সেরে নিই। আমাদের পাড়াতে একটা দিদিভাইয়ের বাড়ি তো জানো তো আজকে উপাসনা দিয়েছে, তো 8টার সময় দিয়েছে। আমাকে বারবার বলে গেল যাওয়ার জন্য, তবে যেতে পারি কি এত সকাল, কারণ সকালবেলা তো 7:30টার মধ্যে ছেলেটাকে স্কুলে পাঠালাম, তারপরও তো সংসারের কাজকর্ম আছে। যেহেতু আজকে অক্ষয় তৃতীয়ার দিন, আর সংসারের কাজকর্মগুলি টাইম মতো যদি না করি ভালো লাগে বলো। ঘর দুয়ার পয় পরিষ্কার করে উঠোনটাও ঝাড় দিয়ে দিলাম। এরপরে স্নান সেরে একটা শাড়ি পরলাম আজকে, যেহেতু বাড়িতে পুজো আর অক্ষয় তৃতীয়া, তো আমি কিন্তু যে কোনো পুজো পালিতে বা অনুষ্ঠানে কিন্তু আমি শাড়ি পরি, শাড়িটা পরতে আমার ভীষণ ভালো লাগে। তো স্নান সেরে আগে সিঁদুরটাও দিয়ে দিচ্ছি। সিঁদুর না দিয়ে কিন্তু ঠাকুরের কাজ করা নাকি একদমই ভালো নয়, তো সিঁদুর দিয়ে কিন্তু এখন ঠাকুর ঘরে ঢুকছি। আজকের দিনটা যেহেতু খুব ভালো দিন ছিল, তো বাবাইয়ের পাপাকে বারবার বলেছিলাম যে আজকে অক্ষয় তৃতীয়ার দিন আমি ঠাকুর সিংহাসনে বসিয়ে নিই। তবে জানো তো বাবাইয়ের পাপার ছুটি ছিল না, তার জন্য না বসাতে পারিনি। তবে দিনটা ভীষণ ভালো ছিল। আমার একটু মন খারাপ ছিল যে সবাই বলছে আর আমারও ইচ্ছে ছিল অক্ষয় তৃতীয়াতে বসাবো, তবে এই যে বাবাইয়ের পাপা ছুটি পেল না, তার জন্য কিন্তু আর বসাতে পারলাম না। তারপরে হঠাৎ কি হলো, অফিস থেকে একদিনের জন্য বের হতে পারলো। তো অফিসের স্যার নাকি বলেছে আজকে যেহেতু অক্ষয় তৃতীয়া তুমি বাড়িতে যাও। তো ও বাড়িতে আসলো, কিন্তু হঠাৎ করে আসলে তো আর হঠাৎ করে পুজো দিতে পারি না বলো। যেহেতু প্রথম ঠাকুর বসাবো, অনেক নিয়ম কানুন মেনে কিন্তু ঠাকুর বসাতে হবে, তার জন্য অক্ষয় তৃতীয়াতে আর ঠাকুর বসাতে পারলাম না। তবে এই যে পূর্ণিমা আসবে সামনে, এই পূর্ণিমাতে কিন্তু আমি যেভাবেই হোক ঠাকুরকে সিংহাসনে বসিয়ে নেব, আর অবশ্যই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমার ঠাকুরের চরণে অনেকগুলো ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি, দেখো কত ভালো লাগছে। তারপরে এই যে ধূপ জ্বালালাম, ধূপ দিয়ে কিন্তু সারাটা বাড়ি আমি ধূপের গন্ধে একদম মোহিত করে দেব, কারণ যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন আর যে কোনো ভালো দিনে কিন্তু আমি সারা ঘরে ধূপ ধুনা দিয়ে পুজো দিই।
ঠাকুর তো বসাইনি, যদি ঠাকুর সিংহাসনে বসিয়ে নিতাম তাহলে কিন্তু আজকে আমি সত্যনারায়ণও দিতাম, আর একটু বড় করে কিন্তু পুজো পালি করতাম। তো যাই হোক, সামনে পূর্ণিতে কিন্তু অবশ্যই ঠাকুর বসাবো। যদি ঠাকুরের ইচ্ছে হয় তাহলে সামনে পূর্ণিতে কিন্তু আমার ঘরে ঠাকুর বসে যাবে। তোমরাও সবাই আশীর্বাদ করো যাতে আমি সামনে পূর্ণিতে সব বাধা বিঘ্ন পার করে ঠাকুরকে বসিয়ে নিতে পারি। আর ভালো লাগছে না জানো তো, এই যে কবে সিংহাসনে ঠাকুর বসাবো, কবে পুজো দেব, একদমই ভালো লাগছে না। তো ঠাকুরের কাছে প্রার্থনা করি সামনে পূর্ণিতে যাতে আমি ঠাকুরকে সিংহাসনে বসিয়ে নিতে পারি, তো এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করছি। ঘরে বাইরে সবখানে আমি ধূপের ধুনা ভালো করে দিয়ে দিলাম। তারপরে দেখো ঠাকুর প্রণাম করে নিচ্ছি আর ঠাকুরকে বলছি, ঠাকুর সামনে পূর্ণিতে যাতে আমি তোমাকে আমার সিংহাসনে বসিয়ে নিতে পারি। পুজো দিতে দিতে অনেকটা বেলাও হয়ে গেছে জানো তো। তারপরে বাবাইয়ের পাপা বলছে কোন সময় ভাত খাবে, অনেক বেলা হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ভাতটা বেড়ে নিচ্ছি। তো দেখো গতকাল রাত্রে দই বসালাম, দই ছিল আর ডাল বড়া, তো এতটুকুই সকালের খাবার। তো দইটা দেখো কি সুন্দর করে বসেছে, একদম চাক্কা হয়ে বসেছে। আমি কিন্তু সবসময় ঘরে টক দইয়ে পাতি, মিষ্টি দইটা পাতি না। তাহলে কি হয়, টক দইটা পাতলে গুড় দিয়ে খাওয়া যায়, আর আমার না মিষ্টি দইটা খেতে বেশি ভালো লাগে না, টক দইটাই পছন্দ করি, তার জন্য সবসময় ঘরে টক দইটাই পেতে রাখি। স্নানটা সেরে আমি কিন্তু তাড়াতাড়ি পুজো দেওয়ার জন্য চলে গিয়েছি। তো কাপড়গুলি আর ধুয়ে দিতে পারিনি, এখন ভাত খেয়ে কাপড়গুলি ধুয়ে দিচ্ছি। আর খিদেও পেয়ে গেছিলো, অনেকটা বেলা হয়ে গেছে তো তার জন্য। আর আমার ছোট্ট সোনাটা দেখো বারান্দাতে দাঁড়িয়ে আছে। আজকে অক্ষয় তৃতীয়ার দিন, সুন্দর একটা দিন, তো আমার ঘরের লক্ষ্মীকে সাজাবো না তা কোনো হয় বলো? তো দেখো এখানে আমার ঘরের ছোট্ট সোনা লক্ষ্মীটাকে সাজিয়ে নিচ্ছি, তারপরে আমিও একটু সেজে নিচ্ছি। দেখবে যে কোনো পুজো বাড়িতে যদি আমরা ঘরের বউরা একটু সেজে গুজে থাকি তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। যতই কাজ করি না কেন আমি কিন্তু একটু সময় বার করে হলেও সেজে নিই। দেখবে তোমরা যারা আমার প্রতিদিন ভিডিও দেখো তারা কিন্তু অবশ্যই জানবে যে আমি বৃহস্পতিবারও কিন্তু আলতা নেল পালিশ পরে শাড়ি পরে সেজে গুজে থাকি, আর আমার মেয়েটাকেও সাজাই। অক্ষয় তৃতীয়াতে নাকি যে কোনো জুয়েলারি কেনা খুব শুভ। তো জুয়েলারি বলতে স্বর্ণের জিনিস তো আর কিনতে পারবো না হঠাৎ করে। তারপরে কি করলাম, মেয়েটার জন্য একজোড়া নূপুর এনেছি। তো আমরা এগুলাকে খাড়ুও বলি। তো দেখো নূপুরগুলি কেমন হলো অবশ্যই কিন্তু জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে। আর জানো তো ঝুনুর ঝুনুর করে যখন নূপুরগুলি পায়ে নড়ছে না, আমার মেয়েটা কিন্তু অনেকটা খুশি হচ্ছে। তো মেয়ের খুশি দেখে কিন্তু আমরা খুশি।
যে দাদাটার দোকান থেকে আমি নূপুরগুলি আনলাম, তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে কিন্তু এ দাদার দোকানে অনেক রকমের গিফট রেখেছে। যে যেমন স্বর্ণের জিনিস বা রূপোর জিনিস নিয়ে যাবে তাকে কিন্তু ওই রকমের গিফট দেওয়া হবে। তো আমাকে ওইখানে কফি মগ দিয়েছে দুইটা, তো নিয়ে তোমাদেরকেও দেখালাম। দেখবে গিফট পেলে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আচ্ছা যাই হোক, তারপরে দেখো সেজে গুজে মা মেয়ে মিলে ওই যে দিদিভাইয়ের বাড়িতে চলে গেলাম। তো প্রসাদ তো খেতে পারবো না, ভাত খেয়ে গিয়েছিলাম। তো দিদিভাই আমাকে প্রসাদ দিয়ে দিল। তো বাড়িতে এনে এখন আমরা মিলে প্রসাদ খেয়ে নিলাম। সমস্ত কাজকর্ম সেরে নিলাম। আর ছেলেটাও স্কুল থেকে এসে পড়লো, আর ও না টিউশনে চলে গেছে। তো ছেলেটার জন্য প্রসাদ রাখলাম। এই যে দিদিভাইদের বাড়ি থেকে প্রসাদ এনেছিলাম, তো প্রসাদ খেয়ে ও টিউশনে চলে গেল। তো টিউশন থেকে কিন্তু বিকেলবেলা আশ্রমে যাবে। দেখলে তো বন্ধুরা কত সুন্দর কীর্তন হচ্ছে, সকাল থেকে কিন্তু কীর্তন চলেছে। তো সকালে তো আর যেতে পারলাম না, বিকেলবেলা যখন গেলাম আমি কিন্তু অনেকক্ষণ সময় বসিয়েছি, প্রায় 3 ঘন্টা মতন বসলাম। তারপরে কিন্তু বাড়িতে আসলাম। আসার একদম ইচ্ছে করছে না, এতটা ভালো লাগছে কীর্তন শুনতে। তো কীর্তন শুনে এরপরে প্রসাদ খেয়ে নিলাম, খিচুড়ি প্রসাদ। আর প্রসাদটা তো কোনো তুলনাই নেই, এতটা ভালো হয়েছে। এখন কিন্তু সন্ধে হয়ে গেছে। তো অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু ভাবলাম বাড়িতে মিষ্টি কিছু বানাই, ভালো লাগে দেখবে। তো আসার সময় কিন্তু সেমাই নিয়ে এসেছিলাম। তো দেখো এখানে আমি সেমাই রান্না করছি, আর সাথে থাকবে চিতই পিঠে। তো চাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, তো এখন চিতই পিঠাগুলো বানিয়ে নেব, সেমাইয়ের সাথে খাওয়া হবে। এমনিতে জানো তো বন্ধুরা, আমি কিন্তু বেশি নিয়ম কারণ জানি না, তবে যতটুক নিজের মনে আসে ততটুকুই কিন্তু আমি পালন করি। তো সংসারের আয় উন্নতি সুখ শান্তি ধরে রাখতে কিন্তু অক্ষয় তৃতীয়াতে যা যা নিয়ম আমার মনে আসলো, আমার মন থেকে ইচ্ছে করলো করার জন্য, সবটাই কিন্তু আমি আজকে পালন করলাম। এবছর অক্ষয় তৃতীয়াতে হয়তো রূপোর জিনিস কিনে এনেছি, তবে প্রত্যেক বছর কিন্তু কোনো জুয়েলারি আমি কিনতে পারি না। এবছর হয়তো ঠাকুরে আমাকে কিনালো, তো মেয়েটার জন্য নূপুর আনলাম। আমার অক্ষয় তৃতীয়ার দিনটা এভাবেই কিন্তু কাটালাম সারাটা দিন। তো প্রসাদে প্রসাদেই কিন্তু সারাদিন কাটলো, খুব ভালো কেটেছে জানো তো। তো ঠাকুরের কাছে আবারও একটুই প্রার্থনা করছি যে আমি সামনে পূর্ণিতে যাতে আমার ঠাকুরকে সিংহাসনে বসিয়ে নিতে পারি, কোনো বাধা যাতে না আসে, এটাই আমি ঠাকুরের কাছে প্রার্থনা করছি।
তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে আমি সেমাইও রান্না করে নিলাম, আর পিঠে দেখো কতগুলা বানিয়ে নিয়েছি। তো আজকে সন্ধ্যের টিফিন এটা হয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। সারাদিন টুকটাক করতে করতে না একটু পরিশ্রম হয়ে গেছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো। তোমাদের সকলকে আরেকবার আমার পরিবারের তরফ থেকে জানাই শুভ অক্ষয় তৃতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। Good night.